নমস্কার বন্ধুরা, আজকে বিহার স্টেট এবং বিহার মেন পরীক্ষা এই দুটো নিয়ে আজকে একটু কথা বলবো তোমাদের সাথে। প্রথমে বলে দিই TRE 3 নিয়ে, যে TRE 3 এর যে রেজাল্ট, এটা নিয়ে অনেকে প্রশ্ন করছে যে TRE 3 এর রেজাল্ট কখন বেরোতে পারে। তো এটার যে খবর যেটা পাওয়া যাচ্ছে, মোটামুটি অগাস্টের থার্ড উইক অর্থাৎ প্রায় 15-17 তারিখ করে রেজাল্ট বেরিয়ে যেতে পারে TRE 3.0। এরপরে আসছি যে TRE 4, যারা অলরেডি স্টেট পাস করে বসে রয়েছে, যারা TRE 4 এর জন্য ওয়েট করে রয়েছে, এবং শুধু তাই নয়, রেজাল্টটাও বাকি রয়েছে, স্টেটের রেজাল্ট, ফাইনাল রেজাল্ট বাকি রয়েছে। সব মিলিয়ে যেটা বোঝা যাচ্ছে যে TRE 4.0 এটা তোমাদের ফর্ম ফিল আপ হবে সেপ্টেম্বর মাস নাগাদ, অর্থাৎ অগাস্টের শেষ দিক করে তোমরা স্টেটের রেজাল্টটা পেয়ে যাবে। স্টেটের রেজাল্টটাও কিন্তু তোমরা খুব তাড়াতাড়ির মধ্যেই পেয়ে যাবে। যে TRE 4 এর যে ফর্ম ফিল আপ তোমরা করার সুযোগ পাবে সেটা হচ্ছে প্রায় সেপ্টেম্বর, ঠিক আছে? সেপ্টেম্বরের দিকে তোমরা ফর্ম ফিল আপ করছো আর পরীক্ষা দেবে নভেম্বর ডিসেম্বর। তাহলে নভেম্বর ডিসেম্বর নাগাদ তোমরা এক্সাম দিচ্ছ। কোনো কারণে হয়তো যদি দেখা যায় যে এক্সাম পিছিয়ে যাচ্ছে, তাহলে হয়তো পরের বছর জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই তোমরা অলরেডি তোমাদের পরীক্ষা দিয়ে দিতে পারবে। তো এটা একটা আপডেট ছিল। আর এটা হচ্ছে NEW STET, এটা নিয়ে অনেকের প্রশ্ন যে নিউ এস্টেটের ফর্ম ফিল আপ কখন হবে, অনেকেই প্রিপারেশন নিচ্ছ, অনেকেই প্রিপারেশন নিতে চাইছো। আর একটা প্রশ্ন হচ্ছে নতুন এস্টেট কখন বেরোবে বা কখন ফর্ম ফিল আপ হবে, এটা নিয়েও তোমরা অনেকে জানতে চেয়েছো। তো নতুন এস্টেটের যে ফর্ম ফিল আপ, এটাও অগাস্টের শেষ দিক বা সেপ্টেম্বরের প্রথম দিক করে হয়তো বেরিয়ে যাবে, বা ফর্ম ফিল আপ বা নোটিফিকেশন বেরিয়ে যাবে এবং ফর্ম ফিল আপ করার সুযোগও পাবে। এটার এক্সামও কিন্তু নভেম্বর ডিসেম্বরের দিকে হওয়ার চান্স কিন্তু অনেক বেশি রয়েছে। তো কুল মিলিয়ে যা বোঝা যাচ্ছে যে বিহারের জন্য যারা প্রস্তুতি নিচ্ছ, বিহার স্টেটের জন্য যারা প্রস্তুতি নিচ্ছ, তারা অবশ্যই নিজেদের প্রস্তুতি নিতে থাকো এবং তোমরা ঠিক করে নাও যে কিভাবে প্রস্তুতি নেবে, কিভাবে তোমরা এগিয়ে যাবে। তোমাদের যদি সিলেবাস দরকার হয় আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে গেলেই তোমরা সিলেবাসটা পেয়ে যাবে। অনেকে বলছিলে যে বিহারের সিলেবাসটা প্রয়োজন আছে, বিশেষ করে স্টেটের সিলেবাস। স্টেটের সিলেবাস যদি প্রয়োজন হয়, নিচে দেওয়া আমাদের ডিসক্রিপশন বক্সের যে লিঙ্ক থাকবে টেলিগ্রাম চ্যানেলে, সেই চ্যানেলে তোমরা পেয়ে যাবে বিপিএসসির যে সিলেবাস, সেই সিলেবাসটা দেখো। তোমরা দরকার হলে একটু করে এগিয়ে রাখো, নিজেদের প্রিপারেশনটা এগিয়ে রাখো, কারণ তোমরা বুঝতেই পারছো যে বিহারে যে টোটাল সিট সংখ্যা, বিহারের যে টোটাল ভ্যাকেন্সি, এই ভ্যাকেন্সি কিন্তু দিনের পর দিন বাড়ছে এবং প্রচুর রয়েছে এবং সেগুলো ফিল আপও হবে। বিহার সরকার চাইছে যত তাড়াতাড়ি সম্ভব এগুলো ফিল আপ হয়ে যায়, সেটার দিকে নজর রয়েছে, যার জন্য TRE 3 result বেরোচ্ছে, তারপর TRE 4। তোমরা যারা নতুন স্টেট দেবে তাদের জন্য TRE 5 রয়েছে। আর তোমরা ভালো করে জানো, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে একবার স্টেট পাস করলে পাঁচবার তোমরা চান্স পাবে এক্সাম দেওয়ার। তো এটা একটা সবচেয়ে ভালো অপরচুনিটি যে নিজেকে চাকরির জায়গাতে পৌঁছানো বা শিক্ষক যে হওয়ার স্বপ্ন, সেই শিক্ষক হওয়ার স্বপ্ন পূরণের একমাত্র উপায় যদি হয় সেটা হচ্ছে বিহার। কারণ এত ভ্যাকেন্সি নিয়ে এখনো পর্যন্ত অন্যান্য রাজ্যে আমরা এখনো দেখতে পাইনি, আমাদের পশ্চিমবাংলার কথা তো ছেড়েই দাও, ঠিক আছে? তো যাই হোক, অনেকেই বিহারে চাকরি করছে, তোমরাও সেইভাবে রেডি হও। ছোট্ট তথ্যটি দেওয়ার জন্য ভিডিওতে এলাম, কারণ অনেকেই মেসেজ করছিলে, অনেকে কল করে জানতে চাইছিলে যে কখন পরীক্ষাগুলো হতে পারে, কখন আমরা স্টেটের ফর্ম ফিল আপ করবো। আর শুধু তাই নয়, সিলেবাসটাও জানতে চেয়েছিল, তো সিলেবাসটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি লিঙ্ক, সেখানে তোমরা সাথে সাথে পেয়ে যাবে, আমি আজকে আপলোড করে দেবো, ঠিক আছে? তোমরা এই সিলেবাস নিয়ে তোমরা পড়াশোনাটা শুরু করে দাও, ঠিক আছে? আর একটা কথা বলে রাখি, আমাদেরও গাইড চলছে, তোমাদের যদি মনে হয় যে নতুন স্টেটের জন্য আমাদের গ্রুপে জয়েন হবে, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারো। ফোন নাম্বার অবশ্যই জানো, ফোন নাম্বার 9609520582, এই নাম্বারে কল করে তোমরা বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। বিহার মেন 4.0 জিওগ্রাফি সাবজেক্টের জন্য এটারও গাইড শুরু হয়ে গেছে, এটার জন্য তোমরা ওই যে নাম্বারটা বললাম এই নাম্বারে যোগাযোগ করে তোমরা বিস্তারিত তথ্য জেনে নিতে পারো। যাই হোক, আজকে এই পর্যন্ত, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।